আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চারটি বাণিজ্যিক ভ্যারাইটি টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন দর্শক, আপনাদের এক এক করে ভ্যারাইটিগুলো দেখাই। আমাদের কাছে আজ রয়েছে, এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো। পরে আমাদের কাছে রয়েছে কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত। এরপরে রয়েছে নাম ডকমাই, এটাও থাইল্যান্ডের জাত। এরপরে আমাদের কাছে রয়েছে আরেকটি থাই জাত, এটা হচ্ছে থাই বারো মাসি কাটিমন ম্যাঙ্গো। দর্শক, এই সবগুলোই বাণিজ্যিক জাত। তো চলুন শুরু করি। প্রথমে আমরা ব্যানানা ম্যাঙ্গো থেকেই শুরু করব। ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, এটা সিজনেই পাকে জুলাই মাসে। তো আমরা কাটতেছি, বিসমিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এর ভেতরে কালাচা হলুদ বর্ণের, একেবারে হলুদ রঙের। বিসমিল্লাহ। হ্যাঁ দর্শক, এটা মিষ্টতা ভালো এবং এর ভিতরে একেবারে ফাইবারলেস। দর্শক, এর ভিতরে আঁশ নেই এবং খেতেও ভালো। হ্যাঁ দর্শক, এটা খেতে যথেষ্ট ভালো লাগতেছে। এটা সরিয়ে রাখলাম। এখন আমরা টেস্ট করব নাম ডকমাই। এটা থাইল্যান্ডের সুমিষ্ট সুইট নাম ডকমাই। এর আটিটা দর্শক একেবারে পাতলা হয়ে থাকে। দর্শক, খুবই সুইট। হুম এজন্য এটা থাইল্যান্ডের বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে চাষ করা হয়ে থাকে। হ্যাঁ দর্শক, এটা খুবই সুইট।
এরপর আমরা টেস্ট করব, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটা আমার খুবই পছন্দের একটি আম। এটা লেট হয়ে থাকে, এর হারভেস্টের টাইমটা হচ্ছে অগাস্টের প্রথম সপ্তাহ, জুলাইয়ের শেষ থেকে অগাস্টের প্রথম সপ্তাহে এটা হারভেস্ট করতে পারবেন আপনারা। এবং এর ওয়েটটা ছয়শো থেকে সাতশো গ্রাম, সর্বোচ্চ এক কেজি করে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এর ভেতরে কালারটাও হলুদ বর্ণের, এটাও খেয়ে আমরা দেখব। এটাও একেবারে আঁশবিহীন দর্শক। দর্শক এটাও খুবই মিষ্টি, যথেষ্ট মিষ্টি, এর ফ্লেভারটাও খুব দারুণ। দর্শক এরপরে আমরা টেস্ট করব, এটি হচ্ছে থাই বারো মাসি কাটিমন। বারো মাসে এটা পাওয়া যায়, বছরে তিনবার এটা ফলন দেয়। এইটা কালারটা ভেতরে হলুদ বর্ণের, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হালকা আঁশ রয়েছে। হ্যাঁ দর্শক, এটা সবচাইতে বেশি মিষ্টি মনে হচ্ছে। যতগুলো আম এ পর্যন্ত আপনাদের সামনে টেস্ট করলাম, সবচাইতে এটাই বেশি মিষ্টি। এটা ফ্লেভারটাও ভালো দর্শক, হালকা আঁশ রয়েছে কিন্তু খেতে খুবই দারুণ। তো দর্শক, এই চারটি আমের মধ্যে আমার সবচাইতে যে আমটি ভালো লেগেছে সেটি হচ্ছে কাটিমন বারো মাসি। দর্শক এটা খুবই মিষ্টি, এটা বারো মাস হয়ে থাকে এবং পাশাপাশি এটা খেতেও খুব ভালো। এর দ্বিতীয় অবস্থানে আমি রাখবো কিং অফ চাকাপাত। এটা একটি কিং অফ চাকাপাত, এটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এর সাইজটাও অনেক বড় হয়ে থাকে, লাল কালার হয়ে থাকে।
এর গড় ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম এবং সর্বোচ্চ এক কেজির উপরে হয়ে থাকে। এরপরে তিন নম্বর অবস্থানে রাখবো এই দুইটি আমকেই, অর্থাৎ ব্যানানা ম্যাঙ্গো এবং নাম ডকমাই। দুইটি আমই বেশ মিষ্টি, এটাও এটা বেশি মিষ্টি, তবে দুইটা আমের ফ্লেভার এবং সব কিছু বিবেচনা করে আমি দুইটা আমকেই তিন নম্বর অবস্থানে রাখবো। তো ধন্যবাদ দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।